আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা কথা বলবো HP ব্র্যান্ডের একটি laptop নিয়ে। দেখতে পাচ্ছেন আমার সামনে সেই laptop টি রাখা রয়েছে। এই laptop এর বিষয়ে আজকে আমরা আলোচনা করব। এটি হচ্ছে intel core i three thirteen জেনারেশনের একটি laptop, যার মডেল হচ্ছে H P two five zero G ten. এই laptop টার কিন্তু প্রসেসর মডেল হচ্ছে one three one five U. অনেক সুন্দর একটি laptop. এই laptop টিতে কিন্তু আপনার প্রসেসর স্পিড দেওয়া রয়েছে আপনার আপ টু হচ্ছে four point five zero gigahertz, যেটাকে আমরা বলি intel টার্বোবুস্ট টেকনোলজি, সেই প্রসেসর স্পিড এখানে দেওয়া রয়েছে। এবং সিক্স কোর এইট থ্রেড দেওয়া রয়েছে এবং ক্যাশ মেমোরি দেওয়া রয়েছে টেন এমবি ক্যাশ। এবং এটাতে কিন্তু আপনার এইট জিবি র্যাম দেওয়া রয়েছে, আপনার এইট জিবি বত্রিশশো মেগাহার্টসের র্যাম এবং এক্সট্রা র্যাম স্লটও দেওয়া রয়েছে, যার কারণে আপনারা কিন্তু র্যাম বাড়ায় নিতে পারবেন সর্বোচ্চ বত্রিশ জিবি পর্যন্ত। এবং স্টোরেজ হিসেবে দেওয়া রয়েছে এখানে nvme পাঁচশো বারো জিবি এসএসডি। আপনি ইচ্ছা করলে এসএসডি আরও অ্যাড করে নিতে পারবেন। তখন আপনাকে করতে হবে এখানে যে এসএসডি দেওয়া রয়েছে পাঁচশো বারো, এই এসএসডি খুলে ফেলে আপনাকে ওয়ান টিবি একটা এসএসডি লাগাই নিতে হবে। কিন্তু আমার মনে হয় আপনার পাঁচশো জিবি এসএসডি হলে বর্তমান সময় এনাফ। এবং এর display যেটা দেওয়া রয়েছে, display কিন্তু fifteen point six F H D display দেওয়া রয়েছে, যার রেজুলেশন হচ্ছে উনিশশো বিশ ইন্টু হাজার আশি। অনেক সুন্দর display এটা, একটি সাড়ে পনেরো ইঞ্চি display অনেকেরই পছন্দ থেকে থাকে, তাহলে এই display টা অনেকেরই ভালো লেগে থাকবে। এবং ভিউয়ার্স, এখানে কিন্তু আপনার ব্যাকলিট কিবোর্ড দেওয়া রয়েছে। অনেকেই কিন্তু রাত জেগে কাজ করে, রাতে জেগে কাজ করে, অনেকেই লাইট হয়তো বন্ধ করে ঘরের কাজ করতে গেলে অনেকটা অসুবিধায় পড়ে থাকেন, তাদের জন্য এই laptop টা কিন্তু একটু ভালো হবে। এখানে যেহেতু ব্যাকলাইট কিবোর্ড দেওয়া আছে, রাত জেগে আপনারা কাজ করছেন, এখানে লাইট আপনারা ইউজ করে কাজ করতে পারবেন। আমি দেখাই দিচ্ছি ভিউয়ার্স, এই যে এখানে বাটনটা ক্লিক করলেই দেখতে পাচ্ছেন আপনার লাইটটা কিন্তু জ্বলে গেল, এবং আবার ক্লিক করবেন বন্ধ হয়ে গেল। এবং এই laptop টিতে কিন্তু আপনার ব্লুটুথ হিসাবে দেওয়া রয়েছে ফাইভ পয়েন্ট থ্রি ভার্সনের একটি ব্লুটুথ ডিভাইস। এবং যেটা হচ্ছে ইম্পর্টেন্ট বিষয়, এখানে ওয়াইফাই যে কানেক্টিভিটি দেওয়া রয়েছে, ওয়াইফাই সিক্স দেওয়া রয়েছে, যার কারণে যখন আপনারা নেট চালাবেন তখন কিন্তু যে বাফারিং একটা ইস্যু থাকে সেই ইস্যুটা থাকবে না, আপনারা স্মুথলি নেট নেট চালাতে পারবেন। এবং এই laptop এর কিন্তু আপনার ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন দুই বছর।
এটা আপনারা সব জায়গা থেকে ওয়ারেন্টি করে নিতে পারবেন। এবং এর বর্তমান মার্কেট প্রাইস হচ্ছে আপনার আটান্ন থেকে ষাট হাজার টাকার মধ্যে এই laptop টা আপনার পছন্দের মধ্যে রাখতে পারেন। এবং এই laptop টা কারা নেবেন? মেইনলি যারা হচ্ছে স্টুডেন্ট, তাদের জন্য এই laptop টা বেস্ট হবে, কারণ তারা একটু ভারী ধরনের কাজ করে থাকে, সেই কাজগুলো আপনারা অনায়াসে করতে পারবেন। এবং যারা টিচার তাদের জন্য তো আরও ভালো হবে, তাদের তাদের তো টুকিটাকি কাজ, যেমন হচ্ছে তারা প্রেজেন্টেশন করে, তারপরে মেইল চেক করে, এমএস ওয়ার্ড এক্সেলের কাজটা টুকিটাকি করে, তারাও এই laptop টা অনায়াসে নিতে পারেন। তাহলে ভিউয়ার্স, যখন আপনারা একটা laptop কিনবেন অথবা কিনতে যাচ্ছেন, তারা কিন্তু এই HP ব্র্যান্ডের এই থার্টিন জেনারেশন laptop টা চয়েসের মধ্যে রাখতে পারেন। ভিউয়ার্স, একটা কথা বলে রাখি, আমাদের solmons computer দীর্ঘ পঁচিশ বছর থেকে rangpur শহরে বিশ্বস্ততার সঙ্গে ব্যবসা করে আসতেছে। আপনাদের যে কোনো IT product, যেমন হচ্ছে ডেস্কটপ, ডেস্কটপের সমস্ত প্রোডাক্ট আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। তারপরে হচ্ছে সিসি ক্যামেরার সমস্ত প্রোডাক্ট আপনারা পেয়ে যাবেন, এদিকে প্রিন্টার পেয়ে যাবেন আপনারা, তারপরে হচ্ছে আপনার নেটওয়ার্কিং আইটেমের যে প্রোডাক্টগুলো সেগুলো পেয়ে যাবেন, এবং গ্যাজেট আইটেম সহ সব ধরনের প্রোডাক্ট আমার আপনারা আমাদের কাছে সুলভ মূল্যে পেয়ে যাবেন। আমাদের ইউটিউব চ্যানেলে যারা এখন সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করেনি ভিউয়ার্স, আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আজকের ভিডিও এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।